ঈদের দিন সকালে বাইক নিয়ে ঘুরতে বেরিয়ে দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর জখম হলো দুই যুবক। চিকিৎসার জন্য ভর্তি করা হলো আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাটি ঘটেছে সোমবার আরামবাগের কানপুর সংলগ্ন এলাকায়। জানা গেছে, ওই দুই যুবকের বাড়ি আরামবাগের মায়াপুরের মাদারতলা এলাকায়। জানা গেছে, এদিন সকালে ওই যুবক ঈদের নামাজ পড়ে বাইক নিয়ে বেড়াতে বেরিয়েছিলেন। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে বাইক থেকে পড়ে যান। এই দুর্ঘটনায় দুজনেই গুরুতর জখম হন। ঘটনা স্থানীয়দের নজরে আসলে তৎক্ষণাৎ স্থানীয়রা তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন চিকিৎসার জন্য।
কি আছে ওদের?
নাম একজনের নাম আজিজ, শেখ আজিজ,
আর একজন?
আর একজনের নাম কি নাম রে? আর একজনের নাম
আচ্ছা, এদের বাড়ি কোথায়?
বাড়ি মাদারতলা মুখোডাঙ্গা।
মাদারতলা। এরা বেরিয়েছিল আজকে ঈদ উপলক্ষে নাকি?
বেরিয়েছিল বেড়াতে, বয়স হালকা তো,
হ্যাঁ, দিয়ে কোথায় কি হয়েছে?
ওই যে কানপুর ভীমতলা, মানে মানে নিয়ন্ত্রণ হারিয়ে ডান দিকে নেমে গেছে, মানে রাস্তার, হ্যাঁ ডান দিকে অপোজিটে জমি বাড়িতে নেমে গেছে, একটু উঁচু জমি বাড়ি ছিল, নেমে গিয়ে ওখানে একটা লোহার পোস্টারে বোধহয় লেগেছে মাথাটা, লেগে একদম কুমির হাড় ভেঙে গেছে আর একদম সেন্স হারিয়েছে।
কানপুর রাস্তা থেকে।
ঠিক আছে, সময় নেই
আর আর কি গাড়ি ছিল? বাইকটা কি ছিল?
বাইক ছিল গেলে মারছিল
গেলাম। আপনার নাম দাদা?
শেখ আবু আক্তার।
কি জানতে?
ঘটনাটা বলতে আমাদের ক্লাবে বসেছিলাম আমরা, ঠিক আছে। এবার বসতে বসতে ওদিকে সামনে গাড়ি নিয়ে আসছে, এই যে চালাচ্ছিল হয়তো তাকে হয়তো দিয়েছে, গাড়ি চালাতে পারে না। এবার বারণ করলো, হাজারবার বারণ করেছে গাড়ি নিয়ে যাবে, তোরা আজকে বেরোস না, সাবধান হ, সাবধান, কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে পাশে আমাদের গ্রামে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে একজন। তো বারণ করা সত্ত্বেও আমরা বাড়িতে তো সেই জাস্ট ঢুকেছি, তো শুনলাম যে ওখানে অ্যাক্সিডেন্ট করে ওরা করেছে।
কানপুরে।
তারপরে জানি না কোথায় গেছে। তারপর আমরা ডাইরেক্ট আমাদের ফোন করলো হসপিটালে, কিছু বন্ধু ওখানে গিয়েছিল, তারপর আমরা এখানে হাজির হলাম।
দুজনের নাম কি?
ওর নাম হচ্ছে শেখ আজিজ, ওর নাম হচ্ছে শেখ নাজিবুল।
আর কে চালাচ্ছিল?
চালাচ্ছে বলতে ওই সাইডে চালাচ্ছে, নাজিবুল চালাচ্ছে সম্ভবত।
আর বাড়ি এদের?
বাড়ি আমাদের মায়াতলায়, মায়াপুর মায়াতলায়, মাদারতলা।
মাদারতলা, মায়াপুর। আপনার নাম দাদা?
শেখ মনিরুল ইসলাম।
আপনি কে হন?
আমি ওনার পাশে বাড়ি দাদা হয়।
দাদা।